উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হওয়ার পর ছাত্রছাত্রীদের মাথায় অন্যতম বড় চিন্তা হচ্ছে কলেজ অ্যাডমিশন। কিন্তু কলেজ অ্যাডমিশন কবে থেকে শুরু হবে এই বিষয়ে সঠিক তথ্য কেউ তোমাদের দিতে পারছে না। আজ তোমাদের একদম সঠিক অথেন্টিক তথ্য দেব যে কবে থেকে তোমাদের কলেজ অ্যাডমিশনের পদ্ধতি শুরু হবে, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শুরু হবে, কত দিন এই আবেদন প্রক্রিয়া চলবে, কত টাকা তোমাদের আবেদন মূল্য লাগছে। পাশাপাশি তোমাদেরকে এটাও জানিয়ে দেবো এই যে কলেজ অ্যাডমিশনের যে সেন্ট্রালাইজড পোর্টাল, এর মধ্যে কোন কলেজগুলো থাকবে না। যে কলেজগুলো যদি তোমার পছন্দের লিস্টে থাকে তাহলে আলাদা করে তোমাকে তার জন্য কিন্তু ওই কলেজের ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং সেই আবেদন প্রক্রিয়া কিন্তু এই কলেজ অ্যাডমিশনের অনেক আগেই করতে হবে। বিস্তারিত তোমাদের বুঝিয়ে দেবো যাতে কোনোভাবেই তোমাদের পছন্দের কলেজ তোমাদের হাত থেকে মিস না হয়। পাশাপাশি আগামী এক দুদিনের জন্য একটা খুব ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, সেটা হচ্ছে তোমার যে পছন্দের কলেজগুলো রয়েছে সেটাই কিভাবে বুঝতে পারবে তোমার অ্যাডমিশন হওয়ার চান্স কতটা। আমরা ডিটেলস তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি সেই কলেজের সাবজেক্ট কম্বিনেশনগুলো কি কি এগুলো নিজেরাই যাচাই করে নিতে পারবে। সেই ভিডিওর কাজ চলছে, খুব দ্রুতই তোমাদের জন্য আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। সবার প্রথমেই যেটা বলবো, আগে ছাত্রছাত্রীদের প্রথম জিজ্ঞাসা যে স্যার কবে কলেজ অ্যাডমিশন পদ্ধতিটা বা প্রক্রিয়াটা শুরু হবে। প্রথমেই বলে দিই, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু বিগত বছর থেকে একটি নতুন ওয়েবসাইট ইন্ট্রোডিউস করেছিলেন। তা সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে W W W dot W B C A P dot in. এই ওয়েবসাইটটায় যদি এখন যাও দেখবে ওয়েবসাইটটা কিন্তু খুলছে না, বাফারিং হচ্ছে, অর্থাৎ শেষ মুহূর্তের আপডেটের কাজ চলছে। খুব শীঘ্রই তোমাদের জন্য নোটিশ বেরাবে। কবে নাগাদ নোটিশ বেরাবে বলছি। এখানেই বলে দিই ডাব্লিউবিসিএপি মানে কি। ডাব্লিউবিসিএপি মানে West Bengal college admission portal, অর্থাৎ কলেজ বা এটাকে এরকমও বলা যায় West Bengal centralised admission portal, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের যত ইউনিভার্সিটি যত কলেজগুলো রয়েছে বেশিরভাগ ইউনিভার্সিটি কলেজ এই ওয়েবসাইটের আন্ডারে এনরোল করা আছে। ফলস্বরূপ কী হয়, ছাত্রছাত্রীদের শুধুমাত্র একটাই ফর্ম ফিল আপের মাধ্যমে তারা কিন্তু পঁচিশটা অবধি কলেজের ফর্ম ফিল আপ করতে পারে। এটা যেমন সময়ও বাঁচায়, পাশাপাশি ছাত্রদের কিন্তু ওই যে মেরিট লিস্টের ব্যাপারটা থেকেও হাত থেকেও বাঁচায়। তার কারণ বিভিন্ন কলেজগুলোতে আগে বিভিন্ন দিনে মেরিট লিস্ট বেরাতো, সেই হিসেবে ছাত্রছাত্রীরা ঠিকমতো পছন্দের কলেজ পেত না। তার জন্য এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, যেখানে ছাত্রছাত্রীদের পছন্দের কলেজগুলোকে প্রেফারেন্স হিসেবে সিলেক্ট করতে দেওয়া হয় এবং ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা যাতে নিজের পছন্দের কলেজটাই পায় তার জন্যই এই ওয়েবসাইট ডাব্লিউবিসিএপি মানে West Bengal centralised admission portal. এই পোর্টালটি কাজ একদম শেষ মুহূর্তে। আজকের দিন যদি দেখো, আজকে আঠেরোই মে, অর্থাৎ কালকে উনিশ তারিখ, কালকে থেকে আগামী যে সপ্তাহটা সোম থেকে শুক্রবারের মধ্যে যে কোনো দিন অফিসিয়াল নোটিশ কিন্তু বেরিয়ে যাবে কলেজ অ্যাডমিশানের প্রসেস কবে থেকে শুরু হবে। খুব সম্ভাবনা রয়েছে এ মাসের শেষ অথবা জুন মাসের দু তারিখ থেকেই এই পোর্টাল ওপেন হয়ে যাওয়ার। আবারও বলি, খুব সম্ভাবনা রয়েছে। নোটিশটা তো এই আগামী সপ্তাহে মানে সোমবার থেকে শুক্রবারের মধ্যে যে কোনো দিন বেরিয়ে যাবে যে এক্স্যাক্ট কোন ডেটে থেকে তোমাদের কলেজ অ্যাডমিশন প্রসেস শুরু হবে। এবং যেটা শোনা যাচ্ছে আইদার এই মাসের শেষের সপ্তাহ, একদম শেষের দিক, অথবা জুন মাসের দু তারিখ। তবে জুন মাসের দু তারিখ হওয়ার সম্ভাবনাটা খানিকটা কম, সম্ভাবনা রয়েছে তোমাদের নেক্সট উইক, অর্থাৎ এই রানিং যে সপ্তাহটা আসতে চলেছে তার পরের সপ্তাহের সোম মঙ্গলবার থেকেই এই পোর্টাল ওপেন হয়ে যাবে। এবং এই পোর্টালে আবেদন প্রক্রিয়া মোটামুটি তোমরা ধরে রাখতে পারো পনেরো থেকে কুড়ি দিন কিন্তু চলবে, খুব বেশি হলে এক মাস পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়া চালানো হবে। তবে এক মাস হওয়ার সম্ভাবনা কম, কারণ পরবর্তীকালে মপ আপ রাউন্ড হবে, তার জন্য পনেরো থেকে কুড়ি দিনই কিন্তু সময় দেওয়া হবে বলে প্রাথমিকভাবে জানা হচ্ছে। কারণ কি? তার কারণ হচ্ছে যেহেতু ছাত্রছাত্রীদের বেশি সময় লাগবে না, একটাই রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা কলেজগুলো চুজ করতে পারবে। তাই যেটা কলেজ অ্যাডমিশন সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা ছিল যে কবে নাগাদ শুরু হতে পারে, সেই টাইমটা হচ্ছে কিন্তু তোমাদের এই মাসের শেষ সপ্তাহ বা জুন মাসের দু তারিখ থেকে শুরু হবে। পনেরো থেকে কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তার পরবর্তী এক সপ্তাহে শুরু হবে তোমাদের কিন্তু মেরিট লিস্টের প্রক্রিয়া, তার মধ্যেই ভর্তি। তার পরের সপ্তাহে মপ আপ রাউন্ড, যারা পছন্দের কলেজ পায়নি তারা পরবর্তী প্রসেসে এগোতে পারবে। এই ছিল নির্দেশিকার যেটা আপকামিং আসতে চলেছে সেই সম্পর্কে তোমাদের একটু বিস্তারিত জানালাম। এবার আসবো সেই লিস্টের দিকে, সেই কলেজগুলোর দিকে। আমাদের পশ্চিমবঙ্গে এমন চল্লিশটা কলেজ রয়েছে যারা কিন্তু এই সেন্ট্রালাইজড পোর্টালে নিজেদের এনরোল করেনি, তাদের অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু তাদের ওয়েবসাইট মারফতই করতে হবে। অর্থাৎ আমি যে লিস্টটা এখন বলবো এবং দেখিয়ে দেবো, তোমরা একটু দেখে নাও পশ্চিমবঙ্গের যে যেখান থেকেই ভিডিও দেখছো, এই লিস্টে কি তোমার পছন্দের কলেজটা আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু তোমাদের আগামী সপ্তাহটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই কলেজগুলো কিন্তু আগামী সপ্তাহেই তাদের কিন্তু অ্যাডমিশান পোর্টাল ওপেন করে দেবে। এবং তোমার যদি মনে হয় এই কলেজে তুমি ভর্তি হতে চাও, তাহলে কিন্তু সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। এমন চল্লিশটা কলেজ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যারা কিন্তু এই সেন্ট্রালাইজড পোর্টালে এনরোল করেনি, সেই কলেজে কিন্তু আলাদাভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। স্ক্রিনে তোমরা দেখতে পারছো যে কলেজগুলো, প্রথম নাম হচ্ছে এখানে Al Amin Memorial Minority College, second যে কলেজ সেটা হচ্ছে আনন্দ মর্গ কলেজ, তারপর হচ্ছে তিন নম্বর যে কলেজ সেটা হচ্ছে আসলিহা গার্লস কলেজ, তারপরে চার নম্বর হচ্ছে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, পাঁচ নম্বর হচ্ছে ক্লানি ওমেন্স কলেজ, ছ নম্বর হচ্ছে college of art and design, সাত নম্বর কলেজ হচ্ছে দেবেন্দ্রনাথ মণ্ডল কলেজ, আট নম্বর কলেজ হচ্ছে দেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়, ন নম্বর যে কলেজ সেটা হচ্ছে ডন বস্কো কলেজ, দশ নম্বর কলেজটা হচ্ছে দুর্গাপুর ওমেন্স কলেজ, এগারো নম্বর কলেজটা হচ্ছে জিডি কলেজ মুর্শিদাবাদ, বারো নম্বর কলেজটা হচ্ছে ঝুম জোরবাংলো ডিগ্রি কলেজ, তেরো নম্বর কলেজ হচ্ছে জেডি বিড়লা ইনস্টিটিউট, চোদ্দো নম্বর কলেজটা হচ্ছে কিংস্টোন কলেজ অফ সায়েন্স, পনেরো নম্বর কলেজ হচ্ছে মধুসূদন হরে মহাবিদ্যালয়, ষোলো নম্বর কলেজটা হচ্ছে মেদিনীপুর সিটি কলেজ, সতেরো নম্বর কলেজটা হচ্ছে মেদিনীপুর কলেজ, আঠেরো নম্বর কলেজটা হচ্ছে মিল্লি আল আমিন কলেজ ফর গার্লস, উনিশ নম্বর কলেজটা হচ্ছে Morning Star Regional and Seminary College, কুড়ি নম্বর কলেজটা হচ্ছে North Bengal Saint Xavier's College, একুশ নম্বর কলেজটা হচ্ছে পাঁশকুড়া বনমালী কলেজ, বাইশ নম্বর কলেজটা হচ্ছে পৃথ্বীশচন্দ্র বিশ্বাস কন্যা মহাবিদ্যালয়, তেইশ নম্বর কলেজটা হচ্ছে রাজা নরেন্দ্রলাল খান ওমেন্স কলেজ, যেটা গোপী কলেজ নামেও পরিচিত, এটা অটোনোমাস। চব্বিশ নম্বর কলেজ হচ্ছে Ramakrishna Mission Residential College Narendrapur, পঁচিশ নম্বর কলেজ হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড় মঠ, ছাব্বিশ নম্বর কলেজটা হচ্ছে রামশরণ কলেজ অফ মিউজিক, সাতাশ নম্বর কলেজ হচ্ছে সেলেশিয়ান কলেজ অটোনোমাস এটা, আঠাশ নম্বর কলেজ হচ্ছে সারদা মা গার্লস কলেজ, উনত্রিশ নম্বর কলেজটা হচ্ছে স্কটিশ চার্চ কলেজ, তিরিশ নম্বর কলেজটা হচ্ছে শ্রীরামপুর কলেজ, একত্রিশ নম্বর কলেজ হচ্ছে শ্রী অগ্রসেন কলেজ হাওড়া, বত্রিশ নম্বর কলেজ হচ্ছে শ্রী শিক্ষায়তন কলেজ, তেত্রিশ নম্বর কলেজটা হচ্ছে সোফিয়া গার্লস কলেজ, চৌত্রিশ নম্বর কলেজটা হচ্ছে সেন্ট জোসেফ কলেজ দার্জিলিং, পঁয়ত্রিশ নম্বর college Saint Paul's Cathedral Mission College, ছত্রিশ নম্বর কলেজ হচ্ছে সেন্ট জেভিয়ার্স কলেজ কলকাতা, সাঁইত্রিশ নম্বর কলেজ হচ্ছে তারাদেবী হরকচন্দ কঙ্করিয়া জৈন কলেজ, আটত্রিশ নম্বর কলেজ হচ্ছে the Bhabanipur Education Society College, উনচল্লিশ নম্বর কলেজ হচ্ছে the heritage college, আর চল্লিশ নম্বর কলেজ হচ্ছে ওমেন্স খ্রিশ্চান কলেজ। তো এই যে কলেজগুলো বললাম ছাত্রছাত্রীরা চল্লিশটা কলেজ, এর মধ্যে তোমাদের দেখে নিতে হবে তোমাদের পছন্দের কলেজগুলো রয়েছে কিনা। যদি পছন্দের কলেজ থাকে তাহলে এই কলেজের নাম লিখে তোমাকে গুগলে সার্চ করতে হবে, সেখানে গিয়ে অ্যাডমিশান পোর্টালে ক্লিক করে ইউজি অ্যাডমিশানে তোমাকে ক্লিক করে সেখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করতে হবে তোমার পছন্দের বিষয়ের জন্য। কারণ এই কলেজগুলোতে যদি ভর্তি হতে চাও তাহলে কিন্তু ওই আমাদের যে রাজ্য সরকারের সেন্ট্রালাইজড পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু ভর্তি হবে না, এগুলো কিন্তু আলাদাভাবেই তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এই বিশেষ ইম্পর্টেন্ট ইনফরমেশানটি আমি মনে করি তোমাদের পক্ষে জানা অত্যন্ত জরুরি, না হলে ছাত্রছাত্রীরা তো ভাববে সেন্ট্রালাইজডভাবেই ভর্তি, ওখানেই তো সব কলেজ পেয়ে যাব, তা কিন্তু নয়। গত বছরও এইরকম অনেক কলেজ ছিল, এবছরও কিন্তু চল্লিশটা কলেজ, যে চল্লিশটা কলেজ তারা কিন্তু এনরোল করেনি, তারা কিন্তু আলাদাভাবেই ভর্তি নেবে। আপাতত এইটুকুই নিউজ তোমাদের দেওয়ার বাকি ছিল। আগামী এক দুদিনের মধ্যে যেটা বললাম খুব গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, তোমাদের কিভাবে কলেজ বাছাই করবে, সেই কলেজে তোমার নম্বর অনুযায়ী চান্স পাওয়ার সুবিধা কত, বা সেই কলেজে পড়তে গেলে সেমিস্টার ফিস কত, যাবতীয় সমস্ত কিছু তুলে ধরবো। পাশাপাশি তোমরা নিজেরাও চেক করে দেখতে পারবে, কিভাবে দেখবে সেটার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।